মহাকবি গোস্বামী তুলসীদাসের রচিত শ্রীরামচরিতমানসের লংকাকান্ড। এর আগের পর্বে আমরা দেখেছি যে ভূমিকম্প ও ঝড়ঝাপটা ছিল না, কোনো অস্ত্রের দেখাও পাওয়া গেল না, তবুও ছত্র, কিরীট ও ঝুমকো কেমন করে স্থানচ্যুত হয়ে ভূমিতে আছড়ে পড়ল। সকলেই কারণ অনুসন্ধান করতে চেষ্টা করবার সময় বুঝতে পারল যে ঘটনাটা আদৌ শুভ নয়। এরপর রাবণ দেখল সভাসদগণ শঙ্কিত হয়ে পড়েছে। সে হেসে একটা উক্তি করে সকলকে প্রবোধ দেওয়ার চেষ্টা করে বলল, যার মস্তক ভূলুণ্ঠিত হলেও তা শুভলক্ষণ বলে বিবেচিত হয়, তার কিরীট ভূমিতে পড়লে অশুভ লক্ষণ ভাবা ঠিক হবে না। গৃহে ফিরে গিয়ে নিশ্চিন্তে নিদ্রাগমন করো। তখন সকলে রাবণকে প্রণাম নিবেদন করে চলে গেল। কর্ণ আবরণ ঝুমকো কেটে ভূমিতে আছড়ে পড়ার ঘটনা মন্দোদরীকে উদ্বিগ্ন করে তুলেছিল। মন্দোদরী সজল নয়নে হাত জোড় করে রাবণকে বলল, হে প্রাণনাথ, আমার নিবেদন শুনুন। হে প্রিয়তম, শ্রীরামচন্দ্রের বিরোধিতা থেকে সরে আসুন, তাকে সামান্য মানুষ জ্ঞানে জেদাজেদি করবেন না। রঘুকুল শিরোমণি শ্রীরামচন্দ্র স্বয়ং বিশ্বস্বরূপ বলেই আমি জানি। বেদ তারই অঙ্গে বিশ্বচরাচরের অবস্থান বলে থাকেন। পাতাল লোক সেই বিশ্বরূপ শ্রী ভগবানের চরণে, ব্রহ্মলোক মস্তকে, আর অন্যান্য লোক সকল তার অঙ্গ প্রত্যঙ্গে অবস্থান করে। ভয়ঙ্কর কাল তার ভ্রুকুটি চালনা, সূর্য তার নয়ন, আর ঘন মেঘরাজি তার কেশরাজি। অশ্বিনী কুমারদ্বয় তার নাসিকা, দিবা ও রাত্রি তার পলক পড়া, দশ দিক তার কর্ণ। এই সকল বেদের অভিমত। বায়ু চলাচল তার নিঃশ্বাস, আর বেদই তার বাণী। লোভ তার অধর, যমরাজ তার ভয়ঙ্কর দন্তরাজি। মায়া হাস্য, দিকপালগণ তার বাহু, অগ্নি তার মুখ, বরুণ তার জিহ্বা। সৃষ্টি স্থিতি লয় ক্রিয়া তার কার্য সকল। অষ্টাদশ প্রকারের বনস্পতি তার রোম, পর্বত তার অস্থি সকল, নদী সকল তার শিরা উপশিরা, সমুদ্র তার উদর, আর নরক তার অধ্যস্ত ইন্দ্রিয় সকল। এইভাবে প্রভু বিশ্বময়। মহাদেব তার অহংকার, ব্রহ্মা তার বুদ্ধি, চন্দ্র তার মন ও মহান বিষ্ণু তার চিত্ত। সেই বিশ্ব চরাচরে পরিব্যাপ্ত শ্রীপ্রভু নরদেহে শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হয়েছেন। হে প্রাণেশ্বর, শুনুন, এমন জেনে শ্রীপ্রভুর বিরোধিতা থেকে বিরত হয়ে আপনি তার শরণাগত হন, যাতে আমার শাখা সিঁদুর অক্ষুণ্ণ থাকে। প্রিয়া মন্দোদরীর কথা শুনে রাবণ একচোট খুব হাসল। তারপর সে বলল, অজ্ঞানের মহিমা যথার্থই অসীম। নারী স্বভাবের কথা লোকেরা যা বলে থাকে তা অক্ষরে অক্ষরে সত্য। নারী চিত্তে সতত সাহস, অসত্য, চঞ্চলতা, মায়া, ভীতি, অবিবেক, অপবিত্রতা ও নির্দয়তা এই অষ্ট অবগুণ সদা বিরাজমান। তুমি আমার সামনে আমার শত্রুর বিশাল রূপের গুণগান করলে আর তাকে ভয় করতে বললে।
হে প্রিয়তমা, যে বিশ্বচরাচরের তুমি গুণ সংকীর্তন করলে তা তো এমনিতেই আমার পদানত, তুমি তা যেন চোখে আঙুল দিয়ে আমাকে দেখিয়ে দিলে। এই সকল কথা বলে বস্তুত তুমি আমারই গুণ সংকীর্তন করেছ। হে মৃগনয়না, তোমার কথাগুলো গূঢ় রহস্যযুক্ত, যা বুঝতে পারলে সুখকর ও শ্রবণে ভীতিমোচক। রাবণের কথা শুনে মন্দোদরী তখন নিশ্চিত হয়ে পড়ল যে পতিদেবতা কালের প্রভাবে মনোবিকারগ্রস্ত হয়ে পড়েছেন। এইভাবে অজ্ঞানপ্রসূত ঠাট্টা তামাশায় রাত্রিকাল কেটে গেল আর সকাল হলো। সহজ, নিঃশঙ্ক ও অহংকারে মত্ত লঙ্কাপতি তখন রাজসভাতে গমন করল। জলদ অমৃত সম জলসিঞ্চন করলেও বেতগাছে তার কোনো প্রভাব পরিলক্ষিত হয় না। ঠিক সেইভাবেই ব্রহ্মাসম জ্ঞানী গুরু লাভ করলেও মূর্খের মধ্যে চৈতন্য জাগরণ হয় না। এদিকে সুবল পর্বতে প্রাতকালে শ্রীরামচন্দ্র শয্যা ত্যাগ করলেন। তিনি তখনই মন্ত্রীদের আহ্বান করে করণীয় কর্তব্য স্থির করতে বললেন। জাম্ববান শ্রীপ্রভুর চরণে প্রণাম নিবেদন করে বললেন, হে সর্বজ্ঞ, হে অন্তর্যামী, হে বলবুদ্ধি তেজগুণ রাশি সম্পন্ন, শুনুন, আমার ক্ষুদ্র বুদ্ধিতে আমি বালিনন্দন অঙ্গদকে দূতরূপে প্রেরণ করবার পরামর্শ দিলাম। তার পরামর্শ সর্বসম্মত হল। কৃপানিধি শ্রীরামচন্দ্র অঙ্গদকে বললেন, হে বলবুদ্ধি গুণধাম বালিনন্দন, হে পুত্র, তুমি আমার কার্য সম্পাদনে লঙ্কা গমন করো। তোমাকে আর বুঝিয়ে কি বলবো? আমি জানি যে তুমি অতিশয় বুদ্ধিমান। শত্রুপক্ষের সঙ্গে কথাবার্তার সময়ে আমাদের কার্য উদ্ধার ও তাদের মঙ্গল সাধন উভয় দিকেই যেন লক্ষ্য থাকে। শ্রীপ্রভুর আদেশ শিরোধার্য করে অঙ্গদ উঠে দাঁড়ালেন আর বললেন, হে ভগবান শ্রীরামচন্দ্র, আপনার কৃপা কটাক্ষে সকলেই গুণসাগর হয়ে যায়। শ্রীপ্রভুর কার্য সকল স্বয়ংসিদ্ধ। আমি নিমিত্ত রূপে প্রেরিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। কথাগুলি বলবার সময়ে যুবরাজ অঙ্গদের চিত্ত হর্ষোৎফুল্ল হয়ে উঠল আর অঙ্গে পুলক শিহরণ হতে থাকল। যাত্রাকালে যুবরাজ অঙ্গদ প্রভু শ্রী রামচন্দ্রের চরণ বন্দনা করলেন। অতঃপর তিনি অন্যান্য গুরুজনদের আশীর্বাদ নিয়ে ভগবান শ্রীরামচন্দ্রের আদেশকে চিত্ত ধারণ করে প্রস্থান করলেন। মর্যাদা পুরুষোত্তম শ্রীপ্রভুকে চিত্ত ধারণ করে বীর অঙ্গদের তখন ভয় ডর কিছুই ছিল না।
লঙ্কায় প্রবেশকালেই অঙ্গদের রাবণপুত্রের সঙ্গে দেখা হয়ে গেল। ক্রিয়ায় মত্ত রাবণপুত্রের সঙ্গে তার কথা কাটাকাটি শুরু হলো। এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই, কারণ দুজনেই বীর ও যুবক বয়সী। রাবণ নন্দন অঙ্গদকে পদাঘাত করতে উদ্যত হলে অঙ্গদ সেই পা ধরে তাকে ঘুরিয়ে ভূমিতে আছাড় মারলেন। সম্মুখে এক ভয়ানক বীরকে দেখে রাক্ষসগণ নিঃশব্দে এধার ওধার পালিয়ে বাঁচল। রাক্ষসদের তখন ঘটনা বিবরণ বলবার অবস্থা ছিল না। লঙ্কাপতি রাবণের পুত্র নিহত হয়েছে জেনেও সকলে চুপ করে থাকল। রাবণের পুত্র বধ হয়েছে আর রাক্ষসেরা ভয়ে পলায়ন করছে দেখে নগরে বিশৃঙ্খলা দেখা দিল। সকলেই ভাবল যে লঙ্কা দহনকারী বানর বুঝি আবার হানা দিয়েছে। সকলেই তখন শঙ্কিত হয়ে উঠেছিল। বিধাতার মতিগতিতে সকলেই তখন সন্দিহান। জিজ্ঞাসা করবার আগেই তারা অঙ্গদকে রাবণের রাজসভার পথ দেখিয়ে দিচ্ছিল। অঙ্গদকে দেখা মাত্রই তারা ভয়ে কাঠ হয়ে যাচ্ছিল। প্রভু শ্রী রামচন্দ্রের শ্রীপাদপদ্ম স্মরণ করে অঙ্গদ রাবণের রাজসভার দ্বারে উপনীত হলেন। অঙ্গদ সিংহ বিক্রমে গম্ভীরভাবে সভার চারিদিকে তাকিয়ে দেখছিলেন। অতঃপর অঙ্গদ এক রাক্ষসের মুখে তার আগমন বার্তা রাবণের কাছে প্রেরণ করলেন। শুনে রাবণ হেসে বলল, ডেকে নিয়ে আসো, দেখি কোথাকার বানর। রাবণের আদেশ পালন করতে দূত ছুটে গেল আর কুঞ্জর সম বিশাল অঙ্গদকে লঙ্কাপতির কাছে নিয়ে এলো। প্রথম দর্শনে রাবণ অঙ্গদের চোখে জীবন্ত কজ্জল গিরিসম উপবিষ্ট বলে মনে হলো। রাবণের বাহুযুগল বৃক্ষসম ও মস্তক পর্বতশৃঙ্গসম আর রোম সকল লতা বৃক্ষসম ছিল। বদন, নাসিকা, নয়ন আর কর্ণ যেন গিরিকন্দর ও গহ্বর রূপে প্রতিভাত হচ্ছিল। অমিত বিক্রম দুর্ধর্ষ বীর বালিনন্দন অঙ্গদ নিঃশঙ্ক চিত্তে রাবণের রাজসভায় প্রবেশ করলেন। অঙ্গদকে দেখে সভাসদগণ সসম্মানে উঠে দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা করল, যা দেখে রাবণ বিশেষভাবে রেগে গেল। যেন মদমত্ত করিযূথের মধ্যেও সিংহ নিঃশঙ্ক চিত্তে বিচরণ করে, তেমনি শ্রীরামচন্দ্রের পরাক্রম চিত্তে স্মরণ করে শ্রী অঙ্গদ নির্ভয়ে সবার সকলকে অভিবাদন করে বসলেন। রাবণ গর্জন করে উঠল, বলে উঠল, ওরে বানর, তোর পরিচয় দে। অঙ্গদ বললেন, হে দশগ্রীব, আমি শ্রী রঘুবরের দূত। আমার পিতার সঙ্গে তোমার বন্ধুত্ব ছিল, তাই হে ভাই, তোমার মঙ্গল কামনাতেই আমার এখানে আগমন হয়েছে। তুমি তো ঋষি পুলস্ত্যের পৌত্র, তাই উত্তম কুলজাত।
তোমার দ্বারা ভগবান শ্রী শঙ্কর ও ভগবান শ্রী ব্রহ্মা বহুভাবে পূজিত হয়েছেন। তুমি তাদের কাছ থেকে বর লাভ করেছ আর সর্বকর্মে সিদ্ধি লাভও করেছ। লোকপাল ও নৃপতি সকল তো তোমার দ্বারা পরাভূত। নৃপতি সুলভ অহমিকা অথবা মোহে বশীভূত হয়ে তুমি জগজ্জননী সীতা দেবীকে হরণ করে এনেছ। তোমার পক্ষে মঙ্গলকর একটা কথা বলছি, তাহলে তুমি প্রভু শ্রীরামচন্দ্রের প্রতি কৃত অপরাধ থেকে নিষ্কৃতি লাভ করবে। দন্তে তৃণকর্তন করে, অর্থাৎ শরণাগত হয়ে গলদেশে কুঠার ঝুলিয়ে নিজ ভাষা ভার্যা সহিত অন্যান্য আত্মীয় পরিজনদের নিয়ে সীতা দেবীকে সসম্মানে সর্বাগ্রে রেখে নির্ভয়ে তার কাছে চলো। তদ্গত চিত্তে শরণাগত হয়ে তার কাছে গিয়ে প্রার্থনা নিবেদন করে বলো, হে শরণাগত বৎসল রঘুবংশ শিরোমণি শ্রীরামচন্দ্র, আমাকে রক্ষা করুন, রক্ষা করুন। তোমার সবিনয় নিবেদন শুনে প্রভু শ্রীরামচন্দ্র তোমাকে অবশ্যই অভয় দান করবেন। রাবণ তখন গর্জন করে বলল, আরে বাদর ছানা, মুখ সামলে কথা বল, অর্বাচীন মূর্খ কোথাকার। জানিস না যে আমি সতত দেবদ্রোহী? আরে তোর আর তোর বাপের নামটা তো বল, কেমন বন্ধুত্ব তা দেখি। অঙ্গদ বলেন, আমি বালিনন্দন অঙ্গদ, তার সঙ্গে তোমার কখনো দেখা হয়েছিল কিনা বলো। অঙ্গদের কথা রাবণ একটু লজ্জিত হলো, আরে বলল, হ্যাঁ মনে পড়ছে, বালি নামে এক বানর ছিল। ওরে অঙ্গদ, তুই বালির ছেলে, তুই তো কুলাঙ্গার, তুই তো তোর বংশকে ধ্বংস করবার জন্য অগ্নিরূপে জন্মগ্রহণ করেছিস। তোর গর্ভেই নাশ হলে ভালো হতো। তুই বৃথায় জন্মগ্রহণ করেছিস, কারণ তুই নিজেকে সেই তাপসের দূত বলে পরিচয় দিয়েছিস। এখন বল, বালি কেমন আছে, সে এখন কোথায়? তখন অঙ্গদ হেসে বলল, দশ দিন পরে তুমি না হয় সেখানে অর্থাৎ পরলোকে গিয়ে গলা জড়িয়ে ধরে তার ভালো মন্দ জেনে নিও। শ্রীরামচন্দ্রের সঙ্গে বিরোধিতা করলে কেমন কুশল হয় সে কথা তিনিই তোমাকে জানাবেন। ওরে মূর্খ শোনো, ভেদাভেদ বুদ্ধি তার মনেই জন্ম নেয় যার চিত্তে রঘুবীরের উপর প্রীতি নেই। বেশ বলেছ, আমি হলাম কুলঙ্গার আর তুমি কিনা কুলপালক। অন্ধ বধিরও এমন কথা বলবে না, আর তোমার চক্ষু কর্ণ দুই তো বিংশ সংখ্যক। দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রী ব্রহ্মা ও মুনি ঋষিগণ যার পদসেবা করতে সতত উৎসুক, তা দূত হয়ে তোমার কাছে এসে আমি কুলাঙ্গার হয়ে গেলাম। এই তো তোমার বুদ্ধির দৌড়, তবুও তোমার চিত্ত ফেটে চৌচির হয়ে যাচ্ছে না। বানর অঙ্গদের কথা কাটা কাটা কথাগুলো শ্রবণ করে রাবণ তির্যক দৃষ্টিপাত করে বলল, বজ্জাত কোথাকার, আমি তোর বাঁকা কথা কেন সহ্য করছি জানিস? আমি নীতি ও ধর্মপথে চলতে ভালোবাসি।
অঙ্গদ বললেন, তোমার ধর্মপরায়ণতা ও নীতিজ্ঞান আমার জানা আছে। তুমি পরস্ত্রী হরণ করে ধর্ম পালন করেছ, আর দূতের সঙ্গে দুর্ব্যবহারের কথা তো আমি নিজের চোখেই দেখলাম। এমন ধর্মধ্বজির তো ডুবে মরা উচিত। নাসিকা কর্ণ বিরহিত সহোদরাকে দেখে তুমি ধর্মপরায়ণ বলেই তো ক্ষমা করে দিয়েছিলে। তোমার ধর্মপরায়ণতা তো জগৎ বিখ্যাত। আমিও কত ভাগ্যবান যে তোমার মতন মহাপুরুষের দর্শন লাভ করে ধন্য হয়ে গেলাম। রাবণ বলল, ওরে হতচ্ছাড়া জড়জন্তু বানর, তোর বকবকানি থামা। ওরে মূর্খ, আমার এই বাহুযুগল দেখেছিস? এই বাহুযুগল রাহুসম লোকপালদের অমিত বিক্রম চন্দ্রকে নিত্য গ্রাস করে থাকে। আর তুই নিশ্চয়ই শুনেছিস যে আকাশরূপ সরোবরে আমার বাহুরূপ করকমলে মহাদেব সব কৈলাস পর্বত হংসসম শোভমান হয়েছিল। ওরে অঙ্গদ শোন, তোর সৈন্যবাহিনীর মধ্যে আমার সঙ্গে যুদ্ধ করবার ক্ষমতা কার আছে? তোর প্রভু তো স্ত্রীর বিরহে মুহ্যমান হয়ে আছে, আর তার অনুজ তো তার দুঃখেই দুঃখী ও উদাস হয়ে রয়েছে। তুই আর সুগ্রীব তো নদীকূলের বৃক্ষসম অপদার্থ, আর আমার ছোট ভাই বিভীষণ তো ভীরুপ্রবর। মন্ত্রী জাম্ববান বৃদ্ধ হয়ে পড়েছে, সে কি আর যুদ্ধ করতে সাহস পাবে? নীল নল তো শিল্পী, তারা যুদ্ধের কি জানে? অবশ্য একটি বানর বলবান আছে যে পূর্বে এসে লঙ্কা দহন করেছিল। কথাগুলি শুনে বালিনন্দন অঙ্গদ বললেন, হে রাক্ষসরাজ, একটা কথা সত্য বলেছ। সেই বানর কি সত্যিই নগর দহন করেছিল? রাবণ সম বিশ্ববিখ্যাত যোদ্ধার নগর একটি ক্ষুদ্র বানর এসে দাহ করে দিল, এ কি বিশ্বাসযোগ্য বলে মনে হয়? হে রাবণ, তুমি যাকে মহাবীর বলে প্রশংসা করছো সে তো সুগ্রীবের এক তুচ্ছ হরকরা। সে ছুটতে অভ্যস্ত, বীর আদৌ নয়। আমরা তো তাকে খবর জোগাড় করবার জন্য পাঠিয়েছিলাম।